মাঝে উপস্থিত আছেন আমাদের এই ঐতিহ্যবাহী মাইজগাঁও মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ সোলেমান মোল্লা সাহেব। আমি ভাইকে অনুরোধ করব আমাদের ছাত্র এবং আমাদের উদ্দেশ্যে ওনার অভিব্যক্তি পেশ করার জন্য।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। জি, আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আল্লামা মুফতি ইয়াহিয়া জাহাঙ্গীর সাহেব, এছাড়া আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি সাহেব, আমাদের এখানে আছেন শিক্ষকবৃন্দ, প্রিন্সিপাল মুস্তফা কামাল সাহেব এবং এখানে উপস্থিত ছাত্র এবং যে যেখানে আসেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে তো আমরা, বিশেষ করে আমি আমার কথা বলবো, আমার দিনের লাইনে খুবই ছোট মানের লোক, আলেম ওলামাদের সামনে আমাদের কথা বলার কোনো সুযোগ নাই। তবে একটা কথা, এই বিশেষ করে এবার যারা পাগড়ি নিচ্ছে তাদের ব্যাপারে আমার না বললেই নয়। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, মাইজগাঁও গ্রামের ভিতরে একটা মাদ্রাসা চলাকালীন সময় পড়াশোনার পরিবেশ এত বিঘ্ন ঘটার পরেও আপনারা যারা আজকে হাফেজ হইছেন বা গত একটা বছর এখানে ছিলেন, এক বছর সোয়া এক বছর অনেক কষ্ট করছেন, আপনাদের, বিশেষ করে আপনাদেরকে আমার অন্তর থেকে, মনের ভিতর থেকে ধন্যবাদ যে এত পরিশ্রম, এত মেহনত, এত কিছু করছেন, এত পরিবেশ না থাকার কারণে। যদি আলহামদুলিল্লাহ আজকে আমাদেরকে সুন্দর একটা পরিবেশ দিছে আমল করার, পড়াশোনা করার, তো এই পরিবেশটা আল্লাহ চায় তো এখন যারা আমরা এখানে থাকবো এটাকে অত্যন্ত সুন্দরভাবে তারা যেই কষ্টটা করছে, যেই মেহনতটা করছে, কষ্ট করে পড়ছে, হয়তো এখন যারা আছে তারা অনেক আরামে পারবে। এজন্য আপনাদেরকে আমার মন থেকে শুক্রিয়া, গ্রামবাসীদের পক্ষ থেকে শুক্রিয়া। তার সাথে আমি আল্লাহ দরবার এবং সবার কাছে দোয়া চাই, মাইজগাঁও গ্রামে একটা মাদ্রাসা আল্লাহ তাআলার হুকুমে প্রতিষ্ঠিত হয়েছে, আমরা যেন মাইজগাঁও গ্রামবাসী এই দিনের কাজের সাথে লেগে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা থেকে এমন এমন হাফেজ, দিনের আলেম ওলামা তৈরি করে, যারা সারা পৃথিবীর একই কোনায় কোনায় গিয়ে দিনকে বুলন্দ করে, দিনকে প্রচার করতে পারে। এছাড়া আজকে আপনারা যারা ছাত্ররা আছেন, আজকে হয়তো আপনারা ছোট, আল্লাহ চায় পুরো দুনিয়াতে পুরা এক এক জায়গায় এক সময় এই আলেম ওলামাগণই নেতৃত্ব দিব, সেই নেতৃত্বের সময় হয়তো আমরা দুনিয়াতে থাকবো না। এই আলেম ওলামারা যে দিনে এক সময় পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীতে আলেম ওলামাগণের যেন হুকুমত, আল্লাহর হুকুম অনুযায়ী দুনিয়া চলে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা যেন এই সবাই এই মেহনতে যারা যারা তাই গেছে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমাদের পূর্বপুরুষদেরও কবুল করে, আনেওয়ালা সবাইকে যেন আল্লাহ তাআলা এই উসিলা মাফ করে জান্নাতের ফয়সালা করে দেয়, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।